হযরত মাওলানা রফিকুল ইসলাম, সুপারিনটেন্ডেন্ট, মাগুরা মুন্সিপাড়া।
শৃঙ্খলা দেখাচ্ছে। দূর দূরান্ত থেকে বিশ্ব বরেণ্য বক্তা আমাদের মাঝে চলে আসবেন অল্প সময়ের মধ্যে। কাজে আমি বিনীতভাবে অনুরোধ করব, অত্র তাফসীরুল কোরআন মাহফিলের সভাপতি হিসেবে, আপনাদের এলাকার ছোট ভাই হিসাবে বা ছেলে হিসাবে আপনারা কষ্ট করে একটু এগিয়ে আসেন। বিশেষভাবে অনুরোধ করছি, বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা এগিয়ে আসেন, তাতে সওয়াবও বেশি। আপনারা জান্নাতের বাগিচায় আসছেন, সবাই বলি সুবহানাল্লাহ। আজকের দিনটা আবার এক বছর পরে ছাড়া খুঁজে পাওয়া যাবে না। একটা তাফসীরুল কোরআন মাহফিল করতে গেলে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন। আমাদের এলাকার কৃতি সন্তানেরা যে বয়সে নষ্ট হয়ে যাওয়ার কথা, সেই বয়সে তারা এটার ব্যবস্থা করেছেন। আল্লাহ রহমতের ওসিলা হিসেবে সবাই আমরা তার জন্য দোয়া করব। আমি সবাইকে সামনে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. بسم الله الرحمن الرحيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. قال رسول الله صلى الله عليه وسلم لرجل وهو يدعو: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك. মিশকাত শরীফ। উপস্থিত অধ্যকার উত্তর হাজীপুর হাফিজিয়া এতিমখানা মাদ্রাসা তথা কবরস্থান কর্তৃক আয়োজিত 31তম বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সহসভাপতি, প্রধান অতিথি, বিশ্ববরেণ্য ওলামায়ে কেরাম, এলাকার ওলামায়ে কেরাম, বাংলাদেশ জামাতে ইসলামের সম্মানিত উপজেলা সেক্রেটারি, ইউনিয়ন সভাপতি, সামনে উপবিষ্ট মুরব্বী কেরাম, সম্মানিত সুধী, কোরআন প্রিয় ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কোরআনের দুই তিনটা আয়াত পড়েছি এবং একটা হাদিস পড়েছি মিশকাত শরীফের, এর বাংলা অনুবাদ বলে শেষ করবো ইনশাআল্লাহ তাআলা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ বলছেন সূরা তাহার 124 থেকে 26 নম্বর আয়াতে, যে ব্যক্তি আমার জিকির থেকে অর্থাৎ আমাকে স্মরণ করা থেকে বিমুখ হবে, পার্থিব জগতে হবে তার জন্য সংকীর্ণ জীবন, তার জীবনটা হবে ধকর পকর অবস্থা, হাবাক হাবাক। আর আমি আল্লাহ কিয়ামতে তাকে অন্ধ করে উঠাবো। হতভাগ্য ব্যক্তি বলবেন, হে আল্লাহ, আমি যখন পৃথিবীতে দেখছিলাম, এই দু চোখ দিয়ে সব কিছু দেখছিলাম, আজ আমি অন্ধ কেন? প্রত্যুত্তরে আল্লাহ বলবেন, তোমার সামনে যখন পৃথিবীতে আমার আলোচনা আসছিল, আমার নিদর্শন আসছিল, তুমি তা ভুলে গেছিলে, আজ এমনি ভাবে তোমাকেও ভুলে দেওয়া হচ্ছে। আল কোরআন মানুষের মঙ্গলের জন্য আল্লাহ রাসূল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিরাজুলিন ওয়া হুয়া ইয়াকতুম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিকা ওয়া সিহাতাকা ক্বাবলা শুকমিকা ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা। মিশকাত শরীফ। জনৈক ব্যক্তিকে পরামর্শ দিতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছেন, মানুষ যদি তোমার ইহকালীন জগতে শান্তি চাও, পরকালীন জগতে মুক্তির আশা করো, পাঁচটা বিষয়ের আগে পাঁচটা বিষয়ের প্রতি গুরুত্ব আরোপ করতে হবে। 1 নম্বর হলো, ব্যাখ্যা করার সময় নাই, বার্ধক্য আসার আগে যৌবনের। 2 নম্বর হলো অসুস্থ হয়ে যাওয়ার আগে স্বাস্থ্যের। 3 নম্বর হলো ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসর সময়ের, মৃত্যু আসার আগে জীবন।
আমরা মৃত্যু যখন হয়ে যাব আর আমাদের কিছু করার থাকবে না। এই পাঁচটা বিষয়ের প্রতি গুরুত্বারোপ আমাদের করতে হবে। তাহলে ইহকালীন জগতে আমরা শান্তির আশা করতে পারি, পরকালীন জগতে আমরা মৃত্যুর আশা করতে, আমরা পরকালীন জগতে তাহলে আমরা নাজাতের আশা করতে পারি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ লাখ শুকরিয়া। সর্বপ্রথমে আল্লাহ দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন হাফিজি মাদ্রাসার পাশে এবং এমন এক জায়গার পাশে যারা পৃথিবীতে আমরা আমাদের আবির্ভাব হয়েছে, যারা জন্মগ্রহণ করেছি, এই কবর ছাড়া আমাদের আর নিস্তার হবে না। কবর আয়ুষ্কালের পরিসমাপ্তি ঘটতেই কবরে যেতে হবে। There is no doubt, কোনো সন্দেহ নেই। কবরের পাশেই আমরা বসে আছি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলের এই পাঁচটা পরামর্শের উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন। কবর আমাদের প্রতিদিন ডেকে বলেন, প্রতিদিনেই ডেকে বলেন, মানুষ তোমরা আমার প্রতি চলাফেরা করছো, হেলে দুলে চলছো, আমার কাছে যে তোমাকে আসতে হবে টেনশন তোমাদের নাই। আমি অন্ধকারের ঘর, আমার ঘরে কোনো বাতি নাই, আমার ঘরে কোনো বাতি নাই, আমার ঘরে কোনো সাথী নাই। কাজে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক যেন আমরা সাজিয়ে গুছিয়ে কবরে যেতে পারি। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা, আমাদের বিশ্ব বরেণ্য বক্তা রয়েছে, বিশ্বের কয়েকজন সুনামধন্য বক্তা, তার মধ্যে আল্লামা তারেক রহমান উনি আমাদের মাঝে আছেন, উনি বক্তব্য দেবেন, যার অপেক্ষায় আপনারা অপেক্ষিত। আমি আশা করব অত্র তাফসীরুল কোরআন মাহফিলের সভাপতি হিসেবে আপনারা দোয়া না করা পর্যন্ত যাবেন না। এই বলে সকলের সুস্বাস্থ্য এবং কল্যাণ কামনা করে দোয়া চেয়ে শেষ করছি। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মহতারাম সভাপতিকে তার উদ্বোধনী বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন মাওলানা মোহাম্মদ মনিবুল হক হাসানি, মুদাররিস, ভীমপুর দাওরায়ে হাদিস মাদ্রাসা তারাগঞ্জ রংপুর। আমি হযরতকে তার আলোচনা রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
10 মিনিট, হ্যাঁ, 10 মিনিট সর্বোচ্চ।
10 মিনিট কেন? 10 মিনিট কি ওয়াজ করছে এই পর্যন্ত?
কিছু করার নাই।
বক্তা কই? বক্তা কাটা? আমি মেলা, টাইম তো মেলা।
বক্তা ওই জেহাদি আছে আর ওই তারেক মামা। তারেক মামা 9টা, 9:30, 10টার দিকে উঠে গেছে। 9:30 থেকে 10টা, আরো বেশি কাজ করে।
এই ভাইয়ের ভাই সারা তো এখনো ইয়ে ঠিক করে। না। এই নিয়ে একটা গন্ডগোল হয়ে গেছে।
লাইভ দিছে ছোট। তারেক মামাটাও লাইভ।
এটা বুঝছেন? জুম না, প্রাইম, এই জন্য ইয়ে করা যাচ্ছে না। এই জন্য।
ওইভাবেই নেওয়া লাগবে। ওই আমার একটা প্রাইম নেন। এটা জুম।
বাঁকা হয়েছে নাকি? বাঁকা বাঁকা লাগতেছে।
উঁচু অনেক দিয়ে উঁচা তো স্টেজ, এই জন্য।
একটা ইয়ে ছোট করে দিন।
আরেকটু নিচে নামে দেন।
এটা?
না, না। এইটা আর একটু ইয়ে করে নেন, পরে এডিটে ইয়ে করা যাবে। ওখানে উপরে অত জায়গা ফেলাম নাই তো, কথা বুঝেন নাই? সমান করেন, পরে আপনি এডিটে ইয়ে করা হয়ে যাবে।
ওটা ঠিক আছে।
কথা বুঝছেন না?
উঠে গেল কেন?
চলে যাবে।
না, এই দাওয়া একটা বছর চলে গেল না আছে? এ খুললাম তাহলে কেমন? আর লাগে না কিন্তু।
10 মিনিট এখন সময়।
10 মিনিট উঠতে সালাম দিতে তো 10 মিনিট শেষ। আর কি বয়ান করবে? মান সম্মান নাই মানুষের। তা আপনারা 10 মিনিট দেবেন, 10 মিনিট কি? এখন সালাম দিতে, খুতবা দিতে তো শেষ।
এই সময় দ্বিতীয় বক্তা উঠে দেওয়া।
ভাই, এখানে রাখলাম, দেখেন, আমি এটা খুলে নিয়ে আসি।
উপরে ওঠেন, উপরে ওঠেন।
সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আপনাদের সামনে একটি ইসলামী সঙ্গীত উপস্থাপন করবেন অত্র মাদ্রাসার ছাত্র হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম, হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা তুমি কেমন আছো? ছোট্ট মাটির ঘরে তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো? ছোট্ট মাটির ঘরে তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা, তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। তোমার মতো এত আপন পাই না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘরে।
দ্বিতীয়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় অবস্থায়।